নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 15ই অক্টোবর, হ্যাঁ আগামীকাল 4টি রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে 4টি রাশির নাম বলবো, সেই 4 রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনারা করতে চলেছেন। কোন সেই 4টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে দেখুন, এই প্রাপ্তিযোগ বা অর্থলাভ এটা কিন্তু একমাত্র রাহু গ্রহই ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু আগে জানতে হবে। আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন অবস্থা রয়েছে, স্ট্রং রয়েছে, দুর্বল রয়েছে না মিডিয়াম রয়েছে। এর জন্য আপনাদেরকে আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করতে হবে। ভয়ের কিছু নেই। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা টেনশন একদম নেবেন না। আপনাদের জন্য রয়েছে হস্তরেখা বিচার। আপনাদের হাতের ছবি তুলে পাঠাতে হবে। এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনাদের বয়সটা আর নামটা লিখে দিতে হবে। আর খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এছাড়াও যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, রাহু রক্ষা কবচ প্রত্যেকের কম্পালসারি লাগবেই এটা নয়, এটা কখনোই ভাববেন না। তো যাই হোক, আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে 4টি রাশির। সেই 4 রাশির নাম আমি এক এক করে তুলে ধরব এবং তার আগে আমি আপনাদেরকে আগামীকাল রাহুকাল কখন শুরু হচ্ছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আগামীকাল হচ্ছে 15ই অক্টোবর। আগামীকাল আপনাদের রাহুকাল যে সময়টিতে শুরু হচ্ছে সেটি হলো সকাল 11টা 20 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত। 11টা 20 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই টাইমের ভিতরে কোনো ধরনের টিকিট কাটা বা যে কোনো শুভ কাজ কিছুই কিন্তু করা যাবে না। তো যাই হোক, এই টাইমটা বাদ দিয়েই কিন্তু আপনারা যে কোনো কিছু করবেন। তো আসুন আমি এক এক করে আপনাদেরকে 4টি রাশির নাম, তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। তো আগামীকাল 15ই অক্টোবর বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে যে রাশি, প্রথম রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের বিরাট অর্থলাভ কিন্তু হওয়ার সম্ভাবনা হতে চলেছে। তাহলে এটা ভাববেন না কখনোই যে প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকার হবে, তাদেরই হবে যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে, অর্থাৎ রাহু গ্রহ স্ট্রং রয়েছে। তাই রাহুকে আগে পাওয়ার অফ করে তারপর টিকিট কাটুন, এটাই বলবো। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 15 অক্টোবর বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। ইয়েস, মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে চলেছে। হ্যাঁ, তবে প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার নয়, তাদেরই যাদের নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে। আমি বারবার আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 3। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে চলেছে। হ্যাঁ, আগামীকাল আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে 7। তবে খেয়াল রাখবেন, এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই জিনিসগুলো কিন্তু জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। এবার যে শেষ রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 15ই অক্টোবর বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির যদি আপনি জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি, মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। তবে এই নাম্বারটি কিন্তু ইন জেনারেল। যখন আপনি আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা দেখাবেন, তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।